প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম সারা এন্টারপ্রাইজে। এখানে আপনারা স্টক লটের সাশ্রয়ী মূল্যে Floor tiles পেয়ে যাবেন। তো আজকে দেখাবো হচ্ছে ষোলো ষোলো কালেকশন। আমাদের সাথে রয়েছেন হৃদয়। কি অবস্থা ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই ষোলো ষোলো নতুন কালেকশন আসছে,
জি ভাই, ষোলো ষোলো নতুন কালেকশন। যাদের বাজেট একটু কম, একটু কমের মধ্যে ভালো জিনিস খুঁজেন, তাদেরকে আমি দেখাবো ষোলো ষোলো টাইলস নিউ মডেল, আপনার পঁচিশের রানিং মডেল।
রানিং মডেল ষোলো ষোলো nano polish
জি, high glossy nano polish, luxury ডিজাইনের মধ্যে স্টোন বডি, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
স্টোন বডি, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
এই যে মাত্র আটচল্লিশ টাকা square feet, stone body, stone body, কোয়ান্টিটি আছে হিউজ।
stone body. আচ্ছা, কোয়ান্টিটি আছে না? ওকে,
এরপরে এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর, ইউনিক।
চমৎকার। এটাও আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওকে,
এরপরে এই যে আরেকটা দেখেন, একটু পিঙ্কের মধ্যে আনকমন একটা ডিজাইন।
আনকমন ডিজাইন,
জি, এটাও পাবেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, খোলা মাল।
জি, এটা হচ্ছে খোলামাল। জি, খোলামালে আপনার টুকিটাকি একটু প্রবলেম থাকে, এটা আপনার পুটিংয়ে কাটিংয়ে মিলাই নিতে হয়।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এই যে দেখেন আরেকটা, খুবই সুন্দর ভাই, চমৎকার ভাই,
চমৎকার ডিজাইন, পছন্দ হবে হলেই কোথায় চলে আসবে?
দেখলেই পছন্দ হবে ভাই। জি, চলে আসবে সারা এন্টারপ্রাইজ, সারা এন্টারপ্রাইজ, আশুলিয়া শ্রীকুন্ডিয়া, পল্লী বিদ্যুতের পাশে।
সারা এন্টারপ্রাইজ। আচ্ছা, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন ভাই, অসাধারণ ভাই।
অসাধারণ, এই ডিজাইনটা তো অনেক চমৎকার, ফ্লোর ডিজাইনটা চমৎকার,
জি, স্টোন বডি ভাই, সবই কিন্তু স্টোন বডি, এগুলা Stone body, স্টোন বডি, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
stone body. আচ্ছা, কত ডিজাইন অনেক আছে,
অনেক ডিজাইন আছে ভাই। এই যে আরেকটা দেখেন, এটাও পাবেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
অনেক সুন্দর ভাই, কোয়ান্টিটি আছে হিউজ, যার যতটুকু লাগে নিতে পারবে।
কোয়ান্টিটি আছে তো? আচ্ছা,
এরপরে এই যে আরেকটা দেখেন, পিঙ্কের ভিতরে।
গোলাপির মধ্যে হালকা একটা ডিজাইন করা আছে,
জি জি, যারা এরকম একটু পিঙ্ক টাইপ পছন্দ করেন তাদের জন্য এই কালার কালারটা সাজেস্ট করতে পারেন।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা।
আর ডিজাইন আছে,
জি জি, আরও ডিজাইন আছে। এই যে এইদিকে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এরপরে ষোলো ষোলো ম্যাটের মধ্যে।
Matte finishing.
জি জি, যারা ম্যাট খুঁজেন একটু কষকষে, যাদের ফ্যামিলিতে ছোট বাচ্চা আছে বা বৃদ্ধরা আছে, তাদের জন্য হচ্ছে পলিশ পলিশ টাইলসে একটু প্রবলেম হয়, পা পিচ্ছিল খাইতে পারে।
আচ্ছা,
আর যারা একটু ম্যাট খুঁজেন কষকষা, তাদের জন্য এটা।
ম্যাট ফিনিশিং, এটা হচ্ছে ছেচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি জি, ম্যাট ফিনিশিং, এটা পড়বে মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওকে,
আমি এখন প্যাকেট মাল দেখাবো আপনাদেরকে।
প্যাকেট।
জি, একটু আগে দেখাইলাম খোলা, আর এখন দেখাবো প্যাকেট।
আচ্ছা আচ্ছা, প্যাকেট মাল।
এগুলো আপনার প্যাকেটে থাকবে, কোনো ধরনের ভাঙ্গা চোরা থাকবে না।
ওকে, ভাঙাচোরা থাকবে না।
না না, কোনো ধরনের ভাঙ্গা থাকবে না। এই যে দেখেন,
ওকে, চমৎকার একটা ডিজাইন, আশা করি ফ্লোর সাজালে ভালো লাগবে নাকি?
ভালোই লাগবে, অনেক সুন্দর ভাই।
কত টাকা?
মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
জি, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওকে, Square feet.
যারা খোলাটা নেবেন না, প্যাকেট নিতে চান, তাদের জন্য এটা মাত্র আটচল্লিশ টাকা।
এটা
এই যে মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
জি ভাই, মাত্র আটচল্লিশ টাকা। এই যে দেখেন, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। ওকে, এগুলো প্যাকেট মাল, এগুলো আপনারা কোম্পানি প্যাকেটের মতো পাবেন নাকি?
এগুলো প্যাকেটে থাকবে, কোম্পানির প্যাকেটে থাকবে, বেল সহকারে থাকবে, কোনো ভাঙ্গা থাকবে না।
বেল সহকারে লাগানো থাকবে। আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওকে।